আজ তৈরি করব অসাধারণ স্বাদের মোরগ মোন্তাজান। একদম সহজ, একটু বিশেষত্ব আছে, তো পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সঙ্গে থাকবেন। আপনাদের ভালোবাসা আমাকে নতুন কাজের অনুপ্রেরণা দেবে। চলুন দেখে আসি কিভাবে তৈরি করেছি। তার জন্য এখানে আমি এক কেজি ওজনের একটা দেশি মোরগ নিয়েছি। আমি সুন্দর করে পরিষ্কার করে তো মোরগ মোন্তাজানের জন্য পিস পিস করে কেটে নিয়েছি। চাইলে কিন্তু ব্রয়লারও নেওয়া যাবে, পাকিস্তানি মুরগিও নেওয়া যাবে। তো যাই হোক, এখন এই রান্নায় আমি কিছু মশলা ব্যবহার করব, সেটা দেখিয়ে দেব। এখানে ধনের গুঁড়া আছে এক টেবিল চামচ, জিরের গুঁড়া আছে এক চামচ, জয়ফলের গুঁড়া আছে হাফ চামচ, মৌরির গুঁড়া আছে হাফ চামচ, লবণ আছে স্বাদ মতো, পোস্ত আছে হাফ চামচ, মরিচের গুঁড়া আছে স্বাদ মতো, আদা বাটা আছে এক টেবিল চামচ, রসুন বাটা আছে এক চামচ, পেঁয়াজ কুচি আছে এক এক কাপ, তেল আছে হাফ কাপ। এ রান্নায় কিন্তু একটা বিশেষত্ব আছে। তো এখন আমি সরাসরি রান্নায় চলে যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াই গরম হয়ে গেছে, সাদা তেল দিলাম হাফ কাপ, পেঁয়াজ কুচি দিলাম এক কাপ। এখন আমি পেঁয়াজগুলো তেলের ভেতরে ভেজে নেব তিন চার মিনিট, যেন পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়, ব্রাউন কালার করব না। তো ভাজা হয়ে গেলে আমি ফিরে আসব। ফিরে এলাম। পেঁয়াজ আমি ব্রাউন কালার কিন্তু করিনি, জাস্ট পেঁয়াজের গন্ধটা চলে গেছে, এরকম ভাবে ভেজে নিয়েছি। এখন আমি কেটে রাখা পরিষ্কার করা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলো আমি চার পাঁচ মিনিট ভেজে নেব, যেন কালারটা একটু চেঞ্জ হয়ে যায়। হয়ে গেলে আমি ফিরে আসবো। ফিরে এলাম চার পাঁচ মিনিট পরে। আমি হাই হিটে মুরগিটা ভেজে নিয়েছি, কালারটা চেঞ্জ হয়ে গেছে। আদা বাটা দিলাম এক টেবিল চামচ, রসুন বাটা দিলাম এক চামচ, লবণ দিলাম পরিমাণ মতো স্বাদ অনুযায়ী। জালটা একটু এখন আমি মিডিয়ামে করে দিলাম। রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে বাকি মশলাগুলো আমি একে একে দিয়ে দেব।
ফিরে এলাম জাস্ট চার মিনিট পরে। আদা রসুনের কাঁচা গন্ধ নাই। আমি একে একে বাকি মশলাগুলো দিয়ে দেব। ধনে গুঁড়া এক টেবিল চামচ, জয়ফল গুঁড়া হাফ চামচ, মৌরি গুঁড়া হাফ চামচ, পোস্ত আছে হাফ চামচ, মরিচ এই রান্নায় অল্প দেয় তো আমি এক চামচ দিয়েছি স্বাদ অনুযায়ী। এখানে টক দই দিচ্ছি হাফ কাপ আর হাফ কাপ পানি দিলাম। এ রান্নায় যে বিশেষত্বটা আমি বলেছিলাম, এ রান্নায় কোনো গরম মশলা ব্যবহার হয় না, এটাই এ রান্নার বিশেষত্ব। আর এ রান্না পানি ব্যবহার হয় না। তারপরেও যদি পানি লাগে সেক্ষেত্রে আমরা মাংস সিদ্ধ হওয়ার জন্য উষ্ণ গরম পানি দেব, সেটা খুবই পরিমাণ মতো দিয়ে জালটা কমে দিতে হবে। তো নাড়াচাড়া করে আমি জালটা একদম কমে ঢেকে দেব। প্রথমে এই দই আর দইয়ের সঙ্গে যে পানি আছে সেই পানিটা দিয়ে আমি রান্না করব। তারপরে যদি লাগে আমি পানি দেব, আর যদি না লাগে তাহলে এটা দিয়ে কমপ্লিট। দিলাম। এলাম পনেরো ষোলো মিনিট পরে। আমার চিকেনটা একটু সেদ্ধ কম হয়েছে, যেহেতু আমার চিকেনটা অনেক বড় ছিল, তো সেক্ষেত্রে আমি এখানে উষ্ণ গরম পানি দিচ্ছি দেড় কাপ। আর গরম মশলা বলতে আমি যেটা বুঝিয়েছিলাম সেটা হচ্ছে সাদা এলাচ। আমরা রেগুলার যে রান্না করি সেখানে সাদা এলাচ থাকে, দারচিনি থাকে, তেজপাতা থাকে, এই মশলাগুলো এই রান্নায় ব্যবহার হয় না। আর জালটা কিন্তু আমার মিডিয়াম আছে। ফিরে আসবো বিশ পঁচিশ মিনিট পরে। এ রান্নার আর একটা বিশেষত্ব আছে, আলু বোখরা দিতে হয়। তো আমি ছয় পিস আলু বোখরা দিলাম এক কেজি মাংসের জন্য। আর আলু বোখরাটা এই পর্যায়ে দিতে হবে, না হলে গলবে না। এখন দিলে আলু বোখরাটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গলে যাবে। আর এই রান্নাটা খেতে কিন্তু একটু টক টক লাগবে। ফিরে এলাম বিশ থেকে পঁচিশ মিনিট পরে। আমাদের আলু বোখরাগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে জালটা বন্ধ করে দিলাম। আমরা যখন দেখবো যে আলু বোখরাটা সিদ্ধ হয়ে গেছে, ওই পর্যায়ে জালটা বন্ধ করে দেব। এখন চুলার উপর রেখে দিলাম সাত আট মিনিটের জন্য। আসবো সাত আট মিনিট পরে। ফিরে এলাম ছয় সাত মিনিট পরে। হুম, সুন্দর একটা ফ্লেভার ভেসে আসছে, একটু টক টক, খেতে কিন্তু অনেক মজা। এখন পরিবেশন করব।
হয়ে গেল অসাধারণ স্বাদের মোরগ মোন্তাজান। এভাবে তৈরি করে দেখুন, সবাই তৃপ্তি করে খাবে। পোলাও পরোটার সঙ্গে খেতে অনেক ভালো। তো আজ এ পর্যন্ত, ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো খান, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।